আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সাম্প্রতিক সময় একটি মাসআলা জানা আমাদের জন্য খুবই জরুরি, সেটা হলো জুতা পায়ে সলাত আদায় করা। বিশেষ করে জানাজার সলাত আমরা এমন জায়গায় পড়তে হয় যেখানে যায় নামাজের ব্যবস্থা থাকে না, তো সেখানে সলাত আদায় করার হুকুম কি জুতা পায়ে অবস্থায়? আমাদের বাংলাদেশে আমি ছোটকাল থেকে দেখে আসছি, যারা জানাজার সলাত পড়েন তারা জুতাটা খোলেন না, জুতাটা খোলেন না, এরপর জুতা উপরে উঠে, অর্থাৎ জুতা নিচে রেখে তার উপরে দাঁড়িয়ে থাকেন। তো সেই ক্ষেত্রে সমস্যা থাকে কি, যদি জুতার তলে নাপাক অবস্থায় নাপাক থাকে, সেই ক্ষেত্রে আমি জুতা খুলে তার উপরে যদি দাঁড়াই, এরপরও নাপাকের উপরে আমার দাঁড়ানো হলো, তো সলাৎ তো হবে না নাপাক জায়গায় সলাৎ। তো আসলে এর হুকুমটা কি, এ বিষয়ে আমি দুইটা হাদিস উল্লেখ করব। সকল হাদিস গ্রন্থের মধ্যে অধিকাংশ সুনানের যে গ্রন্থগুলো, সুনানের গ্রন্থ হলো চারটা, তিরমিজি, ইবনে মাজা, নাসাই, আবু দাউদ। সর্বপ্রথম ইবনু মাজা থেকে একটা হাদিস আমি শোনাই। ইবনু মাজার মুসান্নিফ লেখকের নাম হলো ইমাম ইবনু মাজা রাহিমাহুল্লাহ। উনি একটা হাদিস এনেছেন। সর্বপ্রথম উনি একটি পরিচ্ছেদ বানিয়েছেন, নাম হলো বাবু সলাতি ফিন নাল, জুতা পায়ে সলাত আদায় করার পরিচ্ছেদ। এরপর আমর বিন শুআইব থেকে উনি একটা হাদিস এনেছে, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি হাফিয়ান ওয়া মুনতাইলান। আমর বিন শুআইব উনি তার পিতা এবং ওনার পিতা তার দাদা থেকে হাদিসটা বর্ণনা করেছেন। হাদিসটা হলো, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জুতা পায়ে এবং জুতা ছাড়া সালাত আদায় করতে দেখেছি। এখানে বোঝা যায় যখন পরিবেশ থাকবে জুতা পায়ে দিয়ে সালাত আদায় করার, তখন অবশ্যই জুতা খুলে সালাত আদায় করতে হবে। এবং যখন দেখব যে জুতা পায়ে দিয়ে সালাত পড়া যাচ্ছে না, তখন জুতা খুলতে হবে। যখন জুতা খোলা যাচ্ছে না এমন একটা অবস্থা, তখন জুতা পরে সালাত আদায় করতে হবে। এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। এটা ইবনু মাজার মধ্যে এসেছে, হাদিসটা বিশুদ্ধ।
দুই নম্বর হলো আবু দাউদের হাদিস। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ উনি বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খালিফুল ইয়াহুদা, তোমরা ইহুদিদের বিপরীত আচরণ করো, ইহুদিরা যে কাজটা করে তার বিপরীত আচরণ করে। তো ফাইন্নাহুম লা ইউসাল্লুনা ফি নিআলিহিম, ইহুদিরা তারা জুতা পায়ে দিয়ে সালাত আদায় করে না, তো তোমরা যখন সময় পাবে, সুযোগ পাবে, তখনই মাঝে মাঝে জুতা পায়ে দিয়ে তোমরা সালাত আদায় করো। আরেকটা বিষয় হলো, তো জুতা পায়ে দিয়ে সালাত আদায় করাটা এটা কেমন দেখা যায়? এটা হলো আমাদের মন মানসিকতা এমন হয়ে গিয়েছে যে আমরা জুতা পায়ে দিয়ে যদি কেউ সালাত আদায় করে আমরা এটাকে খারাপ মনে করছি, কিন্তু এটা কোনো ইখতিলাফ নেই যে হানাফিরা আদায় করবে। আমি সাধারণত ইখতিলাফপূর্ণ কথাগুলোকে আমি অ্যাভয়েড করার চেষ্টা করি, আমি বলি না, কিন্তু এখানে কোনো মাযহাবের কোনো ইখতিলাফ নাই। জুতা জুতা যদি পবিত্র হয় জুতা পায়ে দিয়ে সালাত আদায় করা যাচ্ছে, এটা সকল ইমামের মত। এখানে কোনো হানাফি আহলে হাদিস কোনো মত নেই। দুই নাম্বার হলো, যদি জুতা খুলে যদি জুতা পায়ে দিয়ে সালাত আদায় করা না যায় তাহলে জুতার উপরে দাঁড়িয়েও তো সালাত আদায় করা যাবে না। সেক্ষেত্রে অনেক মানুষ তারা অজ্ঞতাবশত জুতার উপরে সালাত আদায় করে কিন্তু জুতা খোলে না। তো এখানে মাসালা হলো, যদি জুতাটা নাপাক হয় তাহলে জুতাটা খুলে সালাত আদায় করতে হবে, যদি পাক থাকে তাহলে জুতা পায়ে দিয়ে সালাত আদায় করা যাচ্ছে, এটা সর্বসম্মতিক্রমে জায়েজ। আরেকটা বিষয় হলো, জুতা পাক এবং নাপাক কিভাবে হয়? প্রতিটা জিনিসকে আমরা কাপড়ের সঙ্গে মিলাবো না। কাপড়ের ক্ষেত্রে যেমনভাবে কাপড়টাকে ধোয়া লাগে, একটা বড় তরোয়ার যেটা, এটা কিন্তু ধোয়া লাগবে না। এটা যদি আমি ভালো একটা কাপড় দিয়ে টেনে নেই, কাপড় দিয়ে মুছে ফেলি, এই চাকুটা পাক হয়ে গেল। লম্বা কাপড় যখন আমাদের মা বোনেরা পরে, এই কাপড়টা যখন যদি কোনো নাপাক লাগে, সেক্ষেত্রে আবার হাঁটার সময় শুকনো জায়গায়, ভালো জায়গায় দিয়ে গেলে এটা পাক হয়ে যায়। তো জুতাটা নাপাক যদি লাগে, আরো কিছুক্ষণ যখন কেউ হাঁটে সেই ক্ষেত্রে এটা আবার পাক হয়ে যাচ্ছে। এই জন্য এই জুতাটা পাকই থাকছে। এরপরে যদি নাপাক লাগে সেক্ষেত্রে জুতাটা খুলতে হবে, যদি নাপাক না লাগে সেক্ষেত্রে জুতা খোলার প্রয়োজন নাই। এই জন্য যে বিষয়টা আমাদের সমাজে এখন চলছে যে জুতা খুলেই সালাত আদায় করতে হবে, জুতা পায়ে দিলে এটা গুনাহ হবে বা এটা খুবই খারাপ বিষয়, এটা আমাদের মন মস্তিষ্ক থেকে দূর করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।